জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি ভিডিও শেয়ার করছি। গোপাল সোনার ভিডিও আমি অনেক দিনই ছাড়তে পারি না, তো তার মধ্যেও আপনারা এক বছরের বেশি হয়ে গেছে, অনেকে রিকোয়েস্ট করেছেন, অনেকে বলেছেন কেন ছাড়ি না, তো আমি ছাড়তে পারিনি গোপুসোনার ভিডিও। তো এখন আবার আমি চেষ্টা করব গোপুসোনার ভিডিও আপনাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করার জন্যে। তো গোপুসোনাকে আজ অনেক দিন পরে আপনারা দর্শন করুন, আপনাদের জন্যেই গোপুসোনার এই ভিডিওটা আবার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা যে যেখানেই আছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ একটা দিন, অক্ষয় তৃতীয়া। তো সেই দিনে আমরা সবাই কম বেশি জানি এই দিনটার কথা, এবং চন্দন যাত্রা শুরু এই দিনটিতে। তো গোপুসোনাকে আজ চন্দন লাগিয়েছি, সেই সময়েরই একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটা ছোট্ট ভিডিও। তো আপনারা গোপুসোনাকে দর্শন করুন, আর যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গোপুসোনাকে আপনারা দর্শন করুন।